মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
সাত সকালে নওদায় বাইক দুর্ঘটনায় আহত মাধ্যমিক পরীক্ষার্থী সহ আরও ৩ পড়ুয়া। স্থানীয়রা উদ্ধার করে তাদেরকে স্থানীয় ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। স্থানীয়রা প্রত্যেকেই গঙ্গাধারী এলাকার বাসিন্দা বলে খবর। সাত সকালে নওদার গঙ্গাধারীতে বাইক দুর্ঘটনায় গুরুতর আহত মাধ্যমিক পরীক্ষার্থী সহ ৩ বন্ধু। জানা গিয়েছে, গঙ্গাধারী হাই মাদ্রাসায় সোমবার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা রয়েছে, তাতে ভলেন্টিয়ারের দায়িত্বে ছিল ৩ পড়ুয়া। রবিবার সকালে মাদ্রাসা থেকে ফেরার পথে ফুলতলা এলাকায় একটি ছাগলকে বাঁচাতে গিয়ে বাইক নিয়ে রাস্তার পাশে নয়াঞ্জলিতে পড়ে যায় ওই তিনজন। তাদের উদ্ধার করে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসা হয় চিকিৎসার জন্য। আহত তিনজনই গঙ্গাধারী এলাকার বাসিন্দা। আহতদের মধ্যে একজন মাধ্যমিক পরীক্ষার্থীও রয়েছে।
মানে একটা লরি আসছিলো, ছাগল শুয়েছিল, ছাগলে ডাইরেক্ট গাড়ি তুলে দিয়েছিল ব্যাকের মুখে।
মানে রাস্তাটা খুব খারাপ।
ছাগল চাকার তলায় পড়ে গেছিল।
হুম।
দিয়ে
দিয়ে ডাইরেক্ট গাড়ি খাইয়ে দিয়ে আমরা তিনজনের রাস্তাতে গড়িয়ে চলে গেলাম। আমি আগে গড়িয়েছিলাম, তারপর আমার পিঠের উপরেও ছেলেটা ছিল, তারপরে ছিল।
ওই লরিকে বাঁচাতে গিয়ে
হুম হুম
হুম
লরির সাইড দিয়ে আসছিল।
হুম।
হুম, লরিটা সেঁটে দিয়েছিল আর মানে পাশে খাদ ছিল বড়।
খাদে ডাইরেক্ট গাড়ি নিয়ে গেছিলো।